আমি জানি তুমি বিশ্বাস করবে না, তবুও আজ মন আর চুপ থাকতে পারলো না, তাই বলছি। এমন একটা দিন নেই, এমন একটা মুহূর্ত নেই, এমন কোনো নিঃশ্বাস নেই যেখানে তুমি ছিলে না। সকালের প্রথম আলো থেকে রাতের শেষ নিঃশ্বাস পর্যন্ত, ভিড়ের মাঝেও একাকিত্বের গভীরে আমার ভাবনার সব রাস্তা গিয়ে থাকে তোমার কাছে। কখনো নাম ধরে ডাকিনি, কখনো মুখে বলিও না, তবুও প্রতিটা অনুভূতিতেই তুমি থাকো নীরবে, গভীরভাবে, অবিরামে। হাসলে তোমার কথা মনে পড়ে, কাঁদলেও তোমার নামে আসে মনে। ভুলে থাকার অভিনয় করি ঠিকই, কিন্তু সত্যিটা হলো আমি কখনোই তোমাকে ভুলতে পারিনি। হয়তো তুমি জানো না, হয়তো তোমার জানার দরকার নেই, তবু সত্যিটা এটাই, আমার জীবনের প্রতিটা সময়ের ভিতরে তুমি আছো, অজান্তে, নিঃশ্বাসে, কিন্তু অসম্ভবভাবে প্রিয়। দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধা সরানোর জন্য খাবার পাওয়ার লেগে এতটা নত হয় না, যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হয়েছি। দুনিয়ার কোনো মানুষ তারা জীবন হারানোর ভয়ে হাউমাউ করে কাঁদেনি, যতটা আপনাকে হারানোর ভয়ে আমি হাউমাউ করে কেঁদেছি। দুনিয়ার মানুষ সবাই বুঝলো আপনাকে আমার লাগবো, কিন্তু আপনি মানুষটা বুঝলেন না। এমন ভাবে লিখবো তোমার গল্প, যে পড়বে সে বুকের ভিতর অজানা একটা ব্যথা অনুভব করবে। চোখের পাপড়িতে জমে উঠবে হালকা কুয়াশার মতো জল। মনে হবে এই ভালোবাসা বুঝি কোথাও গিয়ে থেমে গেছে, ঠিক শেষ পাতার আগেই ভেঙে গেছে এক সুন্দর স্বপ্নের অধ্যায়। তারা ছটফট করবে তোমাকে এক নজর দেখার জন্য, আর বলবে, কে সেই যে এত গভীর ভালোবাসা পেয়েও তার হয়ে থাকতে পারেনি, যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, যার প্রতিটা ভাবনায় ছিল সে। তোমার গল্পটা যেন এক নীরব আর্তনাদ, যেখানে শব্দ নেই, আছে শুধু অনুভূতির ঝড়, অপেক্ষা, না পাওয়ার যন্ত্রণা আর না পাওয়ার হাজারো কথা। আর সেই স্বপ্নটা আছে স্মৃতির গহীনে। হয়তো কেউ একদিন এই গল্পটা পড়ে নিঃশব্দে চোখের জল মুছবে আর বলবে, ভালোবাসা বুঝি এমনই। তুমি ঠিক সেই মানুষটাই যাকে পাইনি কিন্তু হারাতেও পারিনি, যাকে ভুলতে চেয়েছি কিন্তু ভুলতে গিয়েও আরো মনে পড়েছে, যার দিকে এড়াতে চেয়েছি কিন্তু সব পথে থেমে গিয়েছে একটা বন্ধ দরজার সামনে। আমি ভেবেছিলাম সব অভিমান একদিন গলে যায়, সব দূরত্ব একদিন কমে আসে, সব ভালোবাসা একদিন বোঝা যায়। কিন্তু তুমি বুঝলে না, তুমি ফিরেও এলে না। তুমি হয়তো জানো না, তোমাকে না পাওয়ার মধ্যে একটা জীবন কাটিয়ে যাচ্ছি আমি। সৌভাগ্য নিয়ে জন্ম হয়তো আমার হয়নি, পৃথিবীর নিয়ম এমনই, যে মানুষটাকে আমরা প্রাণের চেয়ে বেশি চাই তাকে পাওয়ার অধিকার আমাদের সবাইকে দেওয়া হয় না। কিন্তু অদ্ভুত হলো সত্যি আপনাকে না পাওয়ার দুঃখ আমার প্রেম কখনোই কমে যাবে না, বরং অনুভব করছি ভালোবাসার সত্যিকারের রূপ কখনো পাওয়ার মধ্যে নয়, বরং কারোর জন্য নীরবে, নিঃশব্দে, অক্লান্তভাবে বেঁচে থাকার মধ্যে। আপনাকে আমি ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাব। তবে আপনাকে পেয়ে গেলে আমার জীবনে কোনো আক্ষেপ থাকতো না। আপনাকে পেয়ে গেলে আমার জীবনের সব অপূর্ণগুলো পূর্ণতা পেয়ে যেত। সত্যি আপনাকে আমি অনেক মিস করি, আপনাকে আমার অনেক অনেক ভালো লাগে।